আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, লিটন ভাইয়ের ঘরের ফুলের রড বাইন্ডিং শেষ হয়ে গেছে। আজকে ইনশাল্লাহ ঢালাইয়ের কাজ শুরু হবে। এ হচ্ছে বিম, কলমগুলার ফিনিশিং, এই যে কলম, টয়লেটের লাইন, বাংলা কমেট, গোসলখানার লাইন, এখানে একটা বেসিন, আর ডাইনিং এর ভিতরে এখানে বড় একটা বেসিন হবে, এখানে ওয়াল হবে। সেটা একটা ইংলিশ কমেট, একটা বাংলা কমেট, ইংলিশ থেকে দূরে একটু বাংলা, এরপরে গোসলখানা, এর ভিতরে বেসিন। এটা হচ্ছে গোসলখানার লাইন, পানির লাইন। আর হচ্ছে অবস্থা। এটা হচ্ছে কিচেন রুম, কিচেনের সিং, এটা বাইরে বেসিনের পয়েন্ট। এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি রুমটা এখন প্রায় আরো আট ইঞ্চি, দশ ইঞ্চি, নয় ইঞ্চি আমরা পুরাইতেছি। দুইটা ধাপ দিব শুধুমাত্র, পাঁচ দুগুণে দশ বা চার দুগুণে আট, দুইটা ধাপ হবে এখানে সিম্পল, আর বাকিটা পুরাটা একসাথে যাব। হম এখানে ডালাই ফেলানো হইতেছে, ফেলা দেওয়ার কাজ চলতেছে। ইনশাল্লাহ এখন ডালাই শুরু হবে আল্লাহর মেহরবানিতে। দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।